আমরা শুরু করা পারি, ঠিক আছে। প্রথমে আমাদের ফেরারি কোম্পানির স্পন্সর আইছে, এর পরিচয় নিমু, ঠিক আছে।
হ্যাঁ, আমরা পরিচয় করাই অবশ্যই।
কারণ আর একটু শুরু হই। ভাই, আপনি যদি কিছু চাওয়ার থাকে, পাওয়ার থাকে, আমাদের কিছু দেওয়ার থাকে, আপনি অবশ্যই।
আমি তোর ভাই লাগি শালার।
আচ্ছা কাকা, আপনি যদি কিছু চাওয়ার থাকে, পাওয়ার থাকে, আপনি অবশ্যই বলবেন, আমরা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব।
লাইটটা ওর চেহারা মার, ওর চেহারা কালা বেশি, আমার চেহারা তো ফর্সা।
এই যে অর্থ মন্ত্রণালয়ের লোক আছে ভাই, যদি লাগে কিছু বলবেন, ঠিক আছে।
ওর চেহারা লাইট মার,
মানে ওইদিকে মারো, ওইদিকে, ওইদিকে।
আমার চেহারা ফর্সা এমনিতেই আলো হয় অনেক বেশি।
না আলো হবে না। হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, খুব তাড়াতাড়ি লোক এসে পড়বো আমার।
তো বাটপারের
আচ্ছা, আমরা লাইভ তো এটা পোস্ট করুম, সমস্যা নাই। আমরা এখন দেখবি, আমরা এখন কিছু ফেরারি কোম্পানির স্পন্সরের কিছু বক্তব্য নিব।
সবাই তো দেখবে, আমরা এখন গান গাইতে পারি অবশ্যই।
আমাদের আলহাজ, সরি আলহাজ করে বলে হজ করে নাই, যদি হজ করার পরিকল্পিত আলহাজ জনাব মাসুদ রানা, ফেরারি কোম্পানি সারা বক্তব্য শুনি আমাদের কনসার্ট উপলক্ষে।
মাই বাসায়
অবশ্যই
আজকে যেরকম যে তোর একটা দে দে দে, আজকে বাসায় যেরকম যে আপনার পোলার আপা একটা বিয়ে করান, এটা পাক্কা
নেন নেন। তারপর তারপরে
হিসাব করে
হিসাব করে মানে সবাই দেয় ওই ওর একটা বিয়ে করাইতে হবে, এটা বাসায় যায় ও
সবাই দেখতে পারলাস তো। হ্যাঁ, এটা ঠিক আছে।
আমি বলছি, আমার বিয়ের কথা বাসায় বলছি, রাজি সবাই।
আমাকে বলতে হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন করে অ্যান্সার করো।
হ্যাঁ, আপনি আপনার কিছু চাওয়ার পাওয়ার বা দেওয়ার আছে আমাদের?
আমার কোনো চাওয়ার নাই, আমার দেওয়ার কিছু আছে, কি চাস সেটাই বল।
আচ্ছা বলেন, কি দিবেন? আমি এটা বউ চাই।
তাহলে আমাদের
ওটা তো পাবি, তোর মা কাছে
না টাকা পয়সা 500 টাকা দিক আমাদের মাঝে।
টাকা পয়সা, তাহলে টাকা পয়সা,
মোটা তাজা নাকি?
টাকা লাগবো।
টাকা লাগবে। Money bag, money bag.
ওই দিকে দিকে 100 100।
ভাই, আমাদের ফেরারি কোম্পানির স্পন্সর
আমরা কিছু পেয়েছি।
আবার টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
নুরুজ্জামান, এদিকে এদিক, ওর সামনে হবে। চান এসো চাচা,
চালিয়ে চালিয়ে।
চা একবার
চা, 7 up, 7 up, 7 up.
আচ্ছা, 7 up পানি।
ওকে,
অনেক কিছু বলেন আপনি, আপনার কিছু বলার আছে না?
আর কিছু বলার নাই, টাকা দিচ্ছি তো, টাকা দেওয়ার পর আর কিছু বলার থাকে না।
না, আপনি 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 অবশ্যই কিছু বলার আছে না?
এখন খালি মানুষ দেখবো আর খালি শুনবো।
একজন দেখতেছে, দুজন দেখতেছে, ঠিক আছে। আপনি এখন কিছু বলেন। আপনি আমাদের 100 টাকা দিয়ে কনসার্ট, না না না, উপর থেকে মারো, উপর
তুমি এই লাইটটা বন্ধ করো, আমার চেহারা এমনি
না না না, উপরে থেকে পারতেছি।
থেকে মারো। 100 টাকা দিয়ে আমাদের উপকৃত করলেন, এখন কিছু বলেন।
আর কিছু বলার নাই। অন্যদিকে
আচ্ছা, আমরা এখন গান
আচ্ছা, আমাদের বয়দেশে আবার পড়ছে, লেট না করি গান গাই।
দিকে দাও,
একটু অ্যালার্ম দিয়ে রাখেন। বয়াতি সাহেব গানের পর আমাদের আকর্ষণীয়
না, এর দিকে এদিকে
তবরকের ব্যবস্থা করা আছে
না, বয়াতি সব গান শেষে আমাদের আকর্ষণীয় ডান্সার আছে সানি লিওন আপা আমাদের মাঝে আসবে, আপনারা সবাই তার ডান্স দেখবেন এবং তার ডান্স
টাকাটা সেভ রাখবো। ধরতে ধরে আপনি
আমাদের ওয়াটার।
থেকে খুব মুগ্ধ হবেন।
এখন সেভ আপনি আসেন।
হ্যাঁ, সেভেন আপ তো অবশ্যই আনবো, যেহেতু আমাদের প্রধান অতিথি এসে 1 লক্ষ টাকা দিয়েছে আমাদের মাঝে, সেই টাকার জন্য এখন আমরা
পদ্মা নদীতে এসে বাসটা খাইছে, বাসটা খাইছে।
যা যা সেভেন আপ তাড়াতাড়ি,
আচ্ছা, এখন আমাদের সালিয়নের যে রিয়েল রিয়েল বয়ফ্রেন্ড,
না না সানি লিওনের হবে না, হবে না, হবে না।
তাড়াতাড়ি সেভেন আপ
আমি তো তাকে
আচ্ছা তাহলে বয়তি সাহেব ভাই আপনি বলা।
বয়তি সাহেব অবশ্যই আমাদের ছোট বয়
টাকা দিই নেই শালার প্রধান টাকা দিই, আমি টাকা টোকা দিই কি করে,
আচ্ছা তাহলে ফিরে কোন, এটা ফিরে কোন, টাকা দেয় নেই। সেভেন আপ আপনি এখন
সেভেন না কালামানি খাবেন।
যা মন চায় আমি টাকা দিই কি করে।
নিয়ে নেব। আচ্ছা বয়তি সাহেব আপনি কিছু বলার থাকলে বলেন।
ঠিক আছে বয়তি সাহেব, আপনি কিছু বলেন, আপনি গান গাইতে পারেন এখন,
আসলে আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে আমাকে একটু ডাক দিল, সেখানে এখানে বললাম লাইভ হচ্ছে। এখন আমাকে বললো যে ভাই একটা যাই পারেন আপনি একটু গান গেয়ে যান।
গান শোনা যায়।
কারণ আমি পারি, কারণ কি করবো, তারা রিকোয়েস্ট করলো যাই পারি, এখন একটা গান শুনে চলে যাই।
হ্যাঁ দূর বুঝতে সুমন বোকা তুই খাইব দিস না, টাকাটা তো জাল।
গানটা আপনার ওই যে কাজী শুভর গান, কাজী শুভর গান গাই আপনি এখন বর্তমানে গাবো।
ফিরেন
যাই হোক ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা কিছু মনে করেন না, ওকে
আসুক আসুক আসুক, সাকসেস হই কিনা, জায়গাতে দি সাকসেস হই কিনা।
ভাই? কি
এটা ভাই বয়তি সাহেব গান গাবো ভাই, শুরু করেন।
আমি
ও মনে না ওইটাকে চেক করবো না, ওইটাকে চেক করবো না।
তাহলে কি ভাই
এটা আছে
ভাই ভাই বয়তি সাহেব গান গাবো ভাই, একটা গান ভাই, একটা গান
গাইতে হবে নি ভাই?
একটা গান প্লিজ।
গান।
যদি আর কোনোদিন প্রেমের নামটি মুখে লই, একটু আজান দিতেছি, এক মিনিট, এক মিনিট ওয়েটিং করি।
ও এক মিনিট। আচ্ছা তাহলে আপনি একটু গলাটা ঠিক করেন এক মিনিট।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনি রিয়াকশন করে একটু
আমাদের প্রধান অতিথি দিকে একটু বাটপারি করছে আমাদের সাথে।
ভাই, ভাই গানটা কি হইতেছে? আমি কিন্তু পারি না।
না গান খুব ভালো গান হইতেছে।
অবশ্যই সুন্দর, খুব ভালো হইতেছে গান।
আপনি একটা স্টার, আপনার গান যদি ভালো নয় তাহলে কেমনি?
আচ্ছা ভাই,
আপনি একটা স্টার।
প্রধান দুই নম্বর করে কে কে আছে?
কারণ এমনি তো নামাজ তো পড়াই হয় না, আবার আজানের সময় গান আরো গুনাহ।
একজন আইছে, সাতজন ছিল গেছে গা।
হ্যাঁ
প্রধান অতিথি জাল টাকা দিছে 100 টাকা।
ও আমগো আলামিন এই যে
তাই চালান যাবো তো, চালান যাবো,
আরে চালান যাবো ব্যাপার না, ওরা
একদিন আমগো
ওই চালান যাবো, ওই
না গেলে
আলামিন যে একদিন যে মার খাইছে মেয়ে 6000 টাকা পর সব জাল, ঠিক আছে, বাজার করতে গেছে।
কেমন করে।
না। প্রধান অতিথি এটা কোনো কাজ করলো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই গানটা শুরু করতে পারি? আপনি দেখেন আপনার অ্যাপেল 6 না 7 এ কি গান আছে, কোনটা গাইবেন?
এখন
আচ্ছা, আমি আমার ভাঙা ট্যাপ দেয়া
আরে অরিজিনাল টাকা ওর কাছে জাল টাকা দেবো, ওই জাল টাকা দিব তাইলে।
অরিজিনাল টাকা আমার কাছে কোনো জাল টাকা থাকে না।
মানে কাকা গান হইতাছে।
আজরা দে
আচ্ছা বয়তি সাহেব, ওই আমরা ঠান্ডা থাকি, বয়তি সাহেব গান গাবে ভাই, গান গান
আচ্ছা এখন গান গাইতে পারেন।
ভাই, গান গান।
মুখে লই, যেন
টিপটা আমার কাছে দেন।
ট্যাপটা আমাদের কাছে দেন।
আমি নরক দর্শী হই সহি গো, যেন আমি নরক দর্শী হই।
সুমন তোর আটকায় নাই তো?
ভাই গান হইতাছে, একটু ঠান্ডা থাকেন।
ভুলে যদি আর কোনোদিন প্রেমের নামটি মুখে লই, যেন
অবশ্যই। জাল লেগে জাল
হালার বা হালা ওটা অরিজিনাল টাকা আসলো খাইজলামি করবো সবাই কি জায়গায় নয় তোর ভিডিওটা করা ওয়েটার।
আমি নরক দর্শী হই সহি গো, যেন আমি নরক দর্শী হই। কাঠ পুড়িলে হয় রে কয়লা, কয়লা পুড়ে ছাই, এমন পুরা পড়লাম আমি অবশিষ্ট নাই।
খায় না, খায় না, খায় না, খায় না।
পানি পানি দিতে তুই।
সাগরেতে নাই যত পানি,
এখানে কিন্তু অনেক পানি আছে।
হেসে হেসে কথা কই গো, ভুলে যদি প্রেমের নামটি মুখে লই, যেন আমি নরক দর্শী হই সহি গো, যেন আমি নরক দর্শী হই।
একটা
বনে বনে ডাকে কোকিল, শোনায় মধুর গান, বন্ধুর কথা মনে পড়লে কান্দে আমার প্রাণ। শত জ্বালা বুকে চেপে হেসে হেসে কথা কই গো, ভুলে যদি আর কোনোদিন প্রেমের নামটি মুখে
বয়তির মুড নষ্ট করো কে
জুতা মতো দেন না ভাই।
লই, যেন আমি নরক দর্শী হই।
ভাই? অনেক কিছু বলার আছে আপনার, বলার থাকলে বলেন,
ভাই বহুত কষ্ট করে কইছি, যাই পারছি কইছি, কিছু মনে করবেন না, ক্ষমা পারছি আমি।
ক্ষমা যদি না করে কই।
আপনি রাইপের।